আসসালামু আলাইকুম, প্রত্যেককেই কম্পিউটার ট্রেনার প্লেসে স্বাগতম। যারা বাসা বাড়িতে বসে অবসর সময় পাশাপাশি অনলাইনে আয় করতে চান, বেসিক্যালি তাদের জন্য টিউটোরিয়াল। তো আজ আমার টিউটোরিয়ালের মূল বিষয়বস্তু হলো যে কিছুদিন আগে কিন্তু এই টিউটোরিয়ালটা আমি দিয়েছিলাম। তো এই টিউটোরিয়ালে আমি দুইটা সফটওয়্যার কীভাবে ডাউনলোড করতে হয় সেটা আমার ওয়েবসাইট দিয়েছিলাম, কিন্তু অনেকেই পারতেছেন না যে এখানে যে আপনাদের দ্বিতীয় সফটওয়্যারটা কীভাবে ডাউনলোড করবেন সেই নিয়েই আজ আমার টিউটোরিয়াল। তো আপনারা যদি এই টিউটোরিয়ালটা দেখেন, এই দ্বিতীয় এবং প্রথম দুইটা সফটওয়্যারই আপনি কীভাবে ডাউনলোড করবেন পুরো প্রসেসটাই আপনারা জানবেন। তো যারা আমার এই ভিডিওটা দেখেছেন সেখান থেকে আমি অনেক সাড়া পেয়েছি এবং অনেক ভাই কমেন্ট লিখেছেন যে দ্বিতীয় এরকম সফটওয়্যারটা আপনারা ডাউনলোড করতে পারতেছেন না। তো সেটা নিয়ে আজ আমার টিউটোরিয়াল, যেন আপনারা সহজেই দ্বিতীয় সফটওয়্যারটা ডাউনলোড করে এখান থেকে সারা জীবনের জন্য সম্পূর্ণ ফ্রিতে আপনারা ফ্রি প্রক্সিগুলো Use করতে পারেন। তো এটা করার জন্য আমার যে স্টেপগুলো আপনাদের করতে হবে, প্রথমত এই যে আমাদের এই যে ইউটিউব চ্যানেল, আমি চ্যানেলে গিয়ে দেখাই যে এই যে এই ভিডিওটা, তো এই ভিডিওর কী করবেন, এই ভিডিওটি ক্লিক করলে আপনি এরকম আমাদের ভিডিওতে চলে আসবেন। তো এই আসার পর দেখেন প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু আমি আমার কমেন্ট এখানে দিয়ে রাখি। এই যে এখানে যে আমি লিখে রেখেছি যে আমাদের যে ওয়েবসাইটটা, জাস্ট এই যে প্রথম কমেন্টে, এই প্রথম কমেন্টে আপনি ক্লিক করবেন। তো প্রথম কমেন্টে ক্লিক করলে আমাদের যে ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইটটা আপনাকে নিয়ে আসবে। প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু আমি দিয়ে রাখি। তো এখানে কমেন্ট করার পর এখানে আসার পর দেখেন এই যে এখানে UNFX ডাউনলোড, এখানে ক্লিক করলেই কিন্তু আপনি এখানে ডাউনলোড করতে পারবেন। জাস্ট এখানে ক্লিক করবেন, দেন আমি দেখাচ্ছি, এখানে ক্লিক করলে কিন্তু আপনাকে একটা গুগল ড্রাইভে নিয়ে যাবে। এই যে গুগল ড্রাইভে নিয়ে গেলে জাস্ট এগিয়ে এখানে ডাউনলোড আছে, উপরে ডাউনলোড আছে, ডাউনলোড করে আপনাদের কম্পিউটার ইনস্টল করে এটা ব্যবহার করতে পারবেন। তো একদম ইজি প্রসেস। আমি অনেককেই বলছি, অনেকে কমেন্ট লিখছেন, বাট তারা বুঝতেছেন না যে ব্যাপারটা এই। তো এই জন্যই আমি বাধ্য হয়ে এই ভিডিওটা তৈরি করলাম যেন আপনাদের উপকার আসে। আর দ্বিতীয়টা হলো আপনার download proxy checker dot net, এর ক্লিক করলে আপনাকে একটা ওয়েবসাইটে নিয়ে আসবে। তো ওই ওয়েবসাইটে এসে আপনি এখান থেকে কিন্তু এই যে চেকার ডট নেট, এইখান থেকে কিন্তু আপনি এই ওয়েবসাইটে আসতে পারবেন। তো এইটাই ছিল আজ আমার টিউটোরিয়াল যে কীভাবে আমরা UNFX ডাউনলোড এরকম করে আমরা আমাদের কম্পিউটারে এটা Use করতে পারবো। আর পুরো প্রসেসটাই আমি কিভাবে এখানে সেট করতে হয় এই ভিডিওটা দেখে নেবেন, তাহলে সেটা পারবেন। তো ভিউয়ার্স, এটাই ছিল টিউটোরিয়াল কীভাবে আপনারা এই এখান থেকে এই যে আপনাদের প্রথম দ্বিতীয় সফটওয়্যারগুলো ডাউনলোড করতে পারবেন, পুরো প্রসেসটাই আমি দেখিয়ে দিলাম। এখন এটা দেখে আপনারা আপনাদের এই ভিডিওগুলো এরকম এই সফটওয়্যারগুলো নিতে পারবেন, নেওয়ার পর আপনারা এটা ইজিলি Use করতে পারবেন। তো এখন যখন এটা ডাউনলোড করবেন, আমি দেখাই, এই ডাউনলোড করলে আপনাদের এরকম আসবে। জাস্ট এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে এই লোগোর মতো আসবে। এখানে ক্লিক করলে জাস্ট আপনি ডাবল ক্লিক করে এটাকে ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করার পর যেটা আমার ইনস্টল করা আছে এটা আমি কেটে দেবো, ইনস্টল করবেন, ইয়েস দিলে ইনস্টল হয়ে যাবে, আমি কেটে দিই, সো আমার ইনস্টল দরকার নেই। তো এখন জাস্ট আমরা মিনিমাইজ করি, এটাও মিনিমাইজ করি, একবার এই যে এরকম জাস্ট এই যে এরকম আপনার সফটওয়্যারটা দেখা যাবে। তো এখানে ক্লিক করলেই, এখানে যে ডাবল ক্লিক করবেন তখনই কিন্তু এটা আপনি Use করতে পারবেন। এই যে আমার কিন্তু এই সফটওয়্যারটা এখানে চলে আসছে। তো এইটা সম্পূর্ণ বোঝার জন্য আপনাকে এই পূর্বের টিউটোরিয়ালটা দেখতে হবে, অর্থাৎ এই যে এই টিউটোরিয়ালটা আমি দিয়ে রাখছি, এই টিউটোরিয়াল দেখবেন। তাহলে আমি আপনাদেরকে আরও সহজভাবে বলতেছি, প্রথমত আমার এই ভিডিওতে আসবেন, ভিডিওতে আসার প্রথম যে কমেন্ট আছে এখানে ক্লিক করবেন। প্রথম কমেন্টে ক্লিক করলে আপনাকে আমার এই ওয়েবসাইটে নিয়ে আসবে। তো ওয়েবসাইটের প্রথম যে এরকম আমি দিয়ে রাখছি, এখানে ক্লিক করলে আপনাদের এরকম গুগল ড্রাইভে নিয়ে আসবে। এরকম গুগল ড্রাইভে নিয়ে আসলে এখান থেকে জাস্ট ডাউনলোড দেবেন, তাহলে আপনারা ইজিলি ডাউনলোড করতে পারবেন। আর দ্বিতীয় যে সফটওয়্যারটা, এই যে এখানে download checker proxy dot net, এখানে ক্লিক করলে আপনাকে জাস্ট এখানে নিয়ে আসবে। তো এখানে নিয়ে এসে আপনি এই প্রসেসগুলো দেবেন। এখন যারা আমার প্রথম ভিডিওটা দেখেন নেই তারা কিন্তু এটা সম্বন্ধে অতটা বুঝবেন না, তো তারা আমার এই প্রথম এই ভিডিওটা ফুল দেখার পর বুঝতে পারবেন যে এইখানে এই দুইটা সফটওয়্যার লাগে আমাদের ফ্রি proxy নিতে হলে। তো এই ফ্রি proxy নিতে হলে যেহেতু দুইটা সফটওয়্যার লাগে, এই দুইটা সফটওয়্যারই আমি আমার এই ওয়েবসাইটে দিয়ে রাখছি। এই যে এটা হলো প্রথম, এটা হলো দ্বিতীয়, আপনি এখান থেকে ডাউনলোড করে নেবেন। আর এটা আপনাকে ডাইরেক্ট এরকম গুগলে নিয়ে যাবে, কারণ এটা আমি আমার এরকম গুগল ড্রাইভে নিয়ে দেখাই নেই, এখান থেকে এটা নিতে পারবেন। আর এটা যেহেতু এটা যেহেতু আপনি পাবেন না, এটা অনেক সময় আপডেট হয়, এই জন্য কী করছি, এই সফটওয়্যারটা আমি আমার গুগল ড্রাইভে দিয়ে রাখছি। জাস্ট এখানে ক্লিক করলেই আমার এই গুগল ড্রাইভে এখানে চলে আসবেন। এখানে আসার পর জাস্ট এই যে লোডিং হচ্ছে, লোডিং হওয়ার পরে আপনি যে ডাউনলোড অপশনটা, এই যে এখানে ডাউনলোড অপশনটা, এখানে ক্লিক করলে আপনার পিসিতে অটোমেটিকলি ডাউনলোড হবে। এখানে করলে হবে, এখানে করলে হবে। তো ভিউয়ার্স, এটাই ছিল টিউটোরিয়াল কীভাবে আপনারা ইউএনএফ এক্স প্রক্সিটা আপনারা ডাউনলোড করে আপনাদের কম্পিউটার Use করতে পারবেন, এবং এই দুইটা সফটওয়্যার যখন আপনি সমন্বয়ে Use করবেন তখনই কিন্তু এটা সারা জীবনের জন্য আপনি প্রক্সিগুলো পাবেন। তো এটাই ছিল টিউটোরিয়াল। টিউটোরিয়াল যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আমাকে এটা পাওয়ার জন্য কমেন্ট করেছেন অসংখ্য ধন্যবাদ তাদেরকে, এবং যারা আপনারা পূর্বে টিউটোরিয়াল দেখেন সেটা দেখলেই আপনার পুরোপুরি একটা ধারণা হবে যে আসলে এই টিউটোরিয়ালের দুইটা সফটওয়্যার আমাদের কতটা জরুরি। তো ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর পরবর্তী ভিডিওগুলোর জন্য আপনাদের নোটিফিকেশন সবচেয়ে বেশি সবার আগে পৌঁছে যায়, সেই জন্যই আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।